আপনি কি মা হতে চাচ্ছেন কিন্তু বারবার চেষ্টা করেও সফল হচ্ছেন না? তাহলে হতে পারে আপনি মিলনের সময় এরকম সাধারণ কিছু ভুল করছেন, যেটা আমিও ভুল করেছি বলে আমার কিন্তু প্রথম দিকে প্রেগন্যান্সি কনসিভ হয়নি। আজকের এই ভিডিওতে আমি 7টা বিষয়ে আলোচনা করব, যে 7টি ভুল আমি করেছিলাম। লাস্টের ভুলটা কিন্তু খুবই মারাত্মক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অনুরোধ করা হলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটিকে লাইক দিয়ে শুরু করতে পারেন। তো চলুন আজকের মূল বিষয়ে যাওয়া যাক। বেশিরভাগ মহিলারা যে ভুলটা করে থাকেন সেটা হলো মিলনের পরেই সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে উঠে যাওয়া, কারণ তাদের মনে একটা বিষয় থাকে যে তাড়াতাড়ি আমাকে ওয়াশ করতে হবে। এটা কিন্তু প্রেগনেন্সি না হওয়ার একটা মূল বিষয়। আমি প্রথম দিকে এই ভুলটা করেছিলাম বলে আমার প্রেগনেন্সি কনসিভ হতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিল, কারণ আমি তখন এইসবে ভিডিও দেখতাম না, আমার এতটা ধারণা ছিল না যে আমি মিলনের পরে কিছুক্ষণ শুয়ে থাকব। কিন্তু এটা আপনারা ভুল করছেন। মিলনের পরে আপনারা 15 থেকে 20 মিনিট অত্যন্ত সোজা হয়ে শুয়ে থাকবেন, আর না হলে আপনারা লেগ আপ the ওয়াল পজিশনে যেরকম ভিডিওতে দেখছেন সেরকম করে আপনারা 15 থেকে 20 মিনিট একটু ধৈর্য ধরে শুয়ে থাকবেন। এটা কিন্তু আপনার প্রেগনেন্সি কনসিভ হওয়ার কিন্তু একটা নিনজা টেকনিক। এই ভুলটা আপনারা করবেন না যারা আপনারা প্রেগনেন্সি কনসিভ করছেন, মিলনের পরে একদমই উঠে যাবেন না। ভুল পজিশন বেছে নেওয়া। সব পজিশন কিন্তু গর্ভধারণে কার্যকর হয় না। মিশনারি পজিশন সবচেয়ে উপযোগী বলে বিবেচিত করা হয় গর্ভধারণের ক্ষেত্রে। এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন। অনেকে আছে অতিরিক্ত লুব্রিকেন্ট ব্যবহার করে মিলনের সময়। অনেক লুব্রিকেন্ট আর কি শুক্রাণুর গতি কমিয়ে দেয়। ফার্টিলিটি ফ্রেন্ডলি লুব্রিকেন্ট ব্যবহার করুন। অনেকে থুতু ব্যবহার করে, এটা কিন্তু আপনারা একদমই করবেন না। থুতুর কারণেও কিন্তু শুক্রাণুর কোয়ালিটি কমে যাবে। তার জন্য আপনারা কিন্তু নারিকেল তেল ইউজ করতে পারবেন। নারিকেল তেলটা কিন্তু খুবই ভালো, যেটা কিন্তু শুক্রাণুর কোয়ালিটি একদম কমাবে না, শুক্রাণুর কোয়ালিটি গুণ বাড়াবে। আপনারা নারকেল তেল দিয়ে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। গরম জল কিন্তু ফার্টিলাইজেশনের উপর প্রভাব পড়ে, তার ফলে কিন্তু আপনাদের ইমপ্লান্টেশন হবে না, ফার্টিলাইজেশন হবে না। তার কারণে কিন্তু অনেক সময় আপনারা অনেক সময় বলেন যে আমাদের প্রেগনেন্সি কনসিভ হয়নি বা পিরিয়ডটা মিস হয়েছে, আমরা প্রেগনেন্সি টেস্ট করেছি কিন্তু নেগেটিভ এসছে। একটু আপনারা সাধারণ কিছু ভুল করে থাকেন আপনাদের ডেলি লাইফস্টাইলে, যার কারণে কিন্তু আপনাদের প্রেগনেন্সিটা কনসিভ হতে অনেকটাই দেরি হয়। প্রতিদিন মিলন না করে একটা নির্দিষ্ট দিন রাখুন। নির্দিষ্ট দিন বলতে আমি সেটা বোঝাচ্ছি যে ওভুলেশনের সময় আপনারা প্ল্যানিং করতে পারেন। আপনারা যদি প্রেগনেন্সি প্ল্যানিং করে থাকেন, সহবাসের প্ল্যানিংটা কিন্তু তখন থেকে শুরু করতে পারেন। ধরুন আপনার মাসিক শেষ হয়ে গেছে 10 দিন, 10 দিন থেকে কিন্তু 20 দিন পর্যন্ত আপনারা ট্রাই করতে পারেন। আপনারা রোজ দিন ট্রাই করবেন না, তার কারণে কিন্তু অনেক সময় শুক্রাণুর কোয়ালিটি অনেকটাই কমতে থাকে। আপনারা একদিন ছেড়ে ছেড়ে আপনারা কিন্তু সহবাস করতে পারেন, তার কারণে কিন্তু আপনাদের প্রেগনেন্সি কনসিভের চান্সটা কিন্তু 99% বেড়ে যায়। একটা যেটা প্রভাব পড়ে সেটা হলো মিলনের সময় দুশ্চিন্তা করা। স্ট্রেস কিন্তু ফার্টিলিটি কমিয়ে দেয়, তাই স্বাভাবিক ভালো আবেগ আরামদায়ক পরিবেশ তৈরি করুন মিলনের সময়। মিলনের সময় আপনারা দুজনেই কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। মিলনের পরেও কিন্তু দুশ্চিন্তা করবেন না যে আমাদের এই মাসে প্রেগনেন্সি কনসিভ হবে কি হবে না, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। এটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেস, কারণ আপনারা যদি টেনশন করেন তাহলে কিন্তু এই টেনশনটা কিন্তু আমাদের শরীরের উপর খুবই বাধা সৃষ্টি করে, তার জন্য টেনশন একদমই করবেন না। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিয়েন, কারণ আমি কিন্তু এখানে একটা মিস্টেক আমি ভুল করে ফেলেছি, এটা কিন্তু আমি বলিনি। কারণ আপনারা যদি বেশি কমেন্ট করেন, ধরুন আমি 5টা 6টা কমেন্ট করেন এই বিষয়ে, তাহলে কিন্তু আমি অবশ্যই এই বিষয়ে একটা ভিডিও করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিয়ে না শেয়ার করুন সকল দম্পতিদের সাথে যারা বাচ্চা নেওয়ার চেষ্টা করছে। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।